আল্লাহ রসুলকে বলেছেন, আমি আমার রসুলকে পাঠিয়েছি হেদায়া এবং সত্য দিন দিয়ে, তাই না? হেদায়া হলো তৌহিদ, লা ইলাহা, আর এই সত্য দিন হলো এই সালা, যাকাত, হজ, সাম আর অন্য অন্য, এগুলো হলো বুনিয়াদ। বুনিয়াল ইসলামী আলা খামসুন না, বুনিয়াদ। তাহলে এটা হলো দিন, এটা আল্লাহ রসুলকে দিছেন। কি জন্য দিছেন? প্রতিষ্ঠা করতে হবে না? লিউজ হিরাহু আলা দিন কুল্লিহি, অন্য দিনের উপর এটাকে প্রতিষ্ঠা করা। দুইটা অংশ, একটা হলো মোটরসাইকেল বানানো, একটা হলো মোটরসাইকেল চালাইয়ে যাওয়া। আমরা বানাইলেন ভালো একটা মোটরসাইকেল, কিন্তু চালাইতে পারেন না, লাভ কি? হ্যাঁ, তাহলে চালানো যেমন গুরুত্ব, বানানো তেমন গুরুত্ব। এই 5 দফা, এই 5 দফা, দুটো মিলিয়ে তো 10 দফা। এই দিন প্রতিষ্ঠা, সবটার উদ্দেশ্য হলো শান্তি, এটা পৃথিবীময় প্রতিষ্ঠা করা। এখন সেটা করার জন্য আপনারা ঐক্য হবেন, এক নাম্বার। আচ্ছা, ঐক্য হইলেন কোন কথার উপরে? আমরা সবাই আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম? আপনি শিয়া, আপনি সুন্নি, আপনি এ ধর্ম, আপনি ওই ধর্ম, ব্যাপার না। সবাই মিলে এখন আপাতত একটা কথার উপর আসো, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। আল্লাহ রসুল মক্কার ওই লোকদেরকে এই কথার উপরে তো ঐক্য করছেন নাকি? ইস্পাতের না ঐক্য, জান যাবে তবু আমরা ঐক্য ভঙ্গ করব না। সবাই আমরা এক ভাই বোন, এক জাতি, এক আত্মা, আমাদের এক লক্ষ্য। কি লক্ষ্য? দুনিয়াতে সত্য দিন প্রতিষ্ঠা। এক উদ্দেশ্য আমাদের, মানব জীবনে শান্তি। আমাদের একজন ইমাম, আমাদের একটা কর্মসূচি, আমাদের সালার মধ্যে আমাদেরকে ঐক্য শিক্ষা দেয়। আমাদের রক্তের সম্পর্ক থেকে এই আত্মার সম্পর্ক যেন আপন হয়। যদি এই ঐক্য ধরতে না পারেন তাহলে হবে না। এক শরীর, এক দেহ, এক বডি। উত্তরের কোনো ভাই আক্রান্ত হলে দক্ষিণের ভাই সঙ্গে সঙ্গে সাড়া দেবে। ঐক্য থাকবেন। ইবলিস শয়তান চেষ্টা করবে আপনাদের মধ্যে ঐক্য নষ্ট করতে। কয়েকটা ব্যাপারে ঐক্য নষ্ট হয়। অন্য ভাইয়ের পিছনে গীবত করা, এটা করবেন না, তাহলে ঐক্য নষ্ট হবে। কোনো ব্যাপার না বুঝলে ইমাম আছেন, আমির আছেন, জিজ্ঞাসা করবেন, না বুঝলে চুপ থাকবেন। তর্কাতর্কি করলে কি হবে? মতভেদ হবে, ঐক্য নষ্ট হবে, যেটা আজকে হয়েছে। 2 নম্বরে ডিসিপ্লিন, শৃঙ্খলা। যার যেমন ইচ্ছা হয় তেমন কাজ করব না। এই শৃঙ্খলাবদ্ধ থাকতে হলে কষ্ট হবে, কারণ ডিসিপ্লিন না হলে জাতি তার লক্ষ্য অর্জন করতে পারবে না। এটা সালার মধ্যে শিক্ষা দেয়। আনুগত্য, কার আনুগত্য? আতিউল্লাহ, আতিউর রাসূল, আউলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, মানে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। সে তৌহিদ প্রতিষ্ঠা কেমনে করছেন, কে দেখাইছেন সেটা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাসূলুল্লাহ আতিউল্লাহ ও আতিউর রাসূল, রাসূল আউলিল আমরে মিনকুম, রসুলের অবর্তমানে তোমাদের আমির হুকুম দেবে, তোমরা তার আনুগত্য করবা। আমিরের হুকুম মানতে হবে। যদি আমিরের হুকুম না মানেন তাইলে আন্দোলন হবে না, জাতি হবে না। আমির যদি কান কাটা হয়, নিগ্রহ হয়, কৃতদাস হয়, বুদ্ধি কম হয়, ক্ষুদ্র মস্তিষ্ক সম্পন্ন হয়, তবুও তার কথা শুনতে হবে।
যদি কথাই না শুনেন তাইলে কিন্তু লক্ষ্য হাসিল করা যাবে না। হিজরত মানে বয়কট। যারা ধর্ম ব্যবসা করে খায়, ধর্মের নামে বিনিময় নেয়, যারা মিথ্যাকে ধারণ করে আছে, আমরা তাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক হলো মোমেনদের সঙ্গে। এটা আল্লাহ হারাম করছেন, এই জন্য আমরা বয়কট করছি, বাস। তাদেরকে বলবো তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, তোমরা যদি সত্যকে ধারণ করো, হ্যাঁ আসো, তোমরা আমাদের ভাই। এই চারটা শর্ত পূরণ করতে পারলে আপনি জেহাদ করতে পারবেন। জেহাদ মানে আপ্রাণ প্রচেষ্টা। কিসের জন্য চেষ্টা? এই সত্যটাকে মানব জীবনে প্রতিষ্ঠা করার জন্য। এই পাঁচ দফা আপনার লাগবে প্রতিষ্ঠা করার। কি প্রতিষ্ঠা করবেন? এই পাঁচ দফা প্রতিষ্ঠা করলে কি হবে? শান্তি। দেখেন মোমেনের সংজ্ঞায় দুটো জিনিস আছে, তৌহিদ এবং জেহাদ। এটা করলে কি হবে? শান্তি। শান্তি প্রতিষ্ঠা করবে কে? মোমেন। মোমেন হবে কি দিয়া? তৌহিদ, জেহাদ। জান্নাতের নাম কি? তো জান্নাত যাবে কে মেইনলি? মোমেন। কোন শর্তে? দুনিয়াতে শান্তি কইরা আগে। দুনিয়াকে অশান্তির মধ্যে ছেড়ে দিয়ে ওই সমাজ যায় জায়গা আমার কি, ওর জন্য জান্নাত হারাম। সেই উদ্দেশ্যটাকে ঠিক করে দেওয়ার জন্যই হিজবুত তাওহীদ। আজ আমরা আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছি, আজ আমরা আমাদের জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছি, আমাদের জীবনের সার্থকতা কোথায় আমরা বুঝতে পেরেছি, আমাদের জান্নাতের পথ কোন দিকে আমরা বুঝতে পেরেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এ মুমিনগণ, তোমাদেরকে একটা উত্তম ব্যবসার সন্ধান দেব আমি, যে তোমাদেরকে আযাব থেকে, কঠিন আযাব থেকে রক্ষা করবে। সেটা কি? তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনবে। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম উলাইকা হুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতা, যদি তোমাদের সে জ্ঞান থাকতো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে তোমাদেরকে নহর প্রবাহিত জান্নাতে প্রবেশ করাবেন। তারপরে আরেকটা জালিকাল ফাউজুল আজিম আও খুরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। শুধু তাই নয়, মুমিনদের সুসংবাদ দাও, আরেকটা সুসংবাদ, আসন্ন বিজয়, এই পৃথিবীর বুকে তাদেরকে খেলাফত দেব, পাওয়ার দেব আমি। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই পৃথিবীতে আমি তাদেরকে পাওয়ার দেব, খেলাফত দেব, কর্তৃত্ব দেব, বিজয় দান করব। তখন কি করবা? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ সাদাখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকেরা দ্বীনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর নসর, আল্লাহর বিজয় আসবে। আপনার দুনিয়াতে খেলাফত, পাওয়ার, জান্নাত, সমস্ত গুনাহ ক্ষমা, এইটার জন্য, কারণ আপনি মুমিন। আজকে পৃথিবীতে লক্ষ লক্ষ মুফাসসির আছেন, আমার কোনো আপত্তি নাই, মুহাদ্দিস আছেন, মুফতি আছেন, আল্লামা আছেন, শায়েখ আছেন, সব ভর্তি মসজিদগুলি, কিন্তু এই মুমিন নাই। এই জন্য পৃথিবীতে আল্লাহ পরাজিত, ইবলিস বিজয়ী। এজন্য পৃথিবীতে এই লাঞ্ছনা, এই গঞ্জনা, এদের জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম।